আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ভারতের রেল ট্রানজিট সুবিধা নিয়ে বাংলাদেশ কী পাবে? আমরা সচরাচর আলোচনা শুনে আসতেছিলাম। আর সম্প্রতি ভারত সফরে গিয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেটি বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিছু বিষয়ে সমন্বয়ক চুক্তি হয়েছে। সেটি হচ্ছে, তার মধ্যে অন্যতম চুক্তি হচ্ছে রেল ট্রানজিট যে সুবিধা বাংলাদেশ কী পাবে। এটি লিখেছেন তারিকুজ্জামান। সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে সম্প্রতি যে 10টি সমঝোতা স্মারকে সই হয়েছে সেগুলোর একটি হচ্ছে রেল ট্রানজিট। এটি বাস্তবায়ন হলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেলযোগে দেশের এক অংশ থেকে আরেক অংশ সরাসরি নিজেদের পণ্য পরিবহনের সুবিধা পাবে ভারত। সমঝোতা স্মারক হওয়া মানে এই বিষয়ে দুই দেশে একমত হয়েছে এবং এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে যে পরীক্ষামূলকভাবে আগামী জুলাই মাসে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল চালানো হতে পারে। ভৌগোলিক অবস্থানের কারণে উত্তর ও পূর্বাঞ্চলের রাজ্যগুলো থেকে পণ্য ও মালামাল আনা নেওয়ার ক্ষেত্র বেশ বেগ পেতে হয় ভারতকে। মাঝখানে বাংলাদেশ থাকায় দেশের অন্য অংশের সাথে রাজ্যগুলোর পণ্য পরিবহন বেশ ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। সেই কারণে বাংলাদেশের কাছে পণ্য ট্রানজিট সুবিধা চেয়ে আসছিল ভারত। কয়েক বছর আগে দুটি রুটে পণ্য পরিবহনের অনুমতি বা ট্রানজিট দেয় বাংলাদেশ। তবে এই চুক্তির আওতায় ভারতের মালবাহী ট্রেন বাংলাদেশের মধ্যে দিয়ে সরাসরি যেতে পারে না, বরং সেগুলো ভারতীয় সীমান্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দেয়। কিন্তু নতুন সমঝোতা চুক্তির ফলে বাংলাদেশের ভেতর দিয়ে রেল যোগাযোগ ভারত এখন সরাসরি নিজেদের পণ্য মালামাল পরিবহনের সুবিধা পাবে। এই ট্রানজিট চালু হলে নিজ দেশের মধ্যে রেলপথ দূরত্ব অনেকখানি কমবে ভারতের। গত শনিবার সাংবাদিকদের বলেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। কিন্তু ভারতে এই ট্রানজিট সুবিধা বাংলাদেশ কী পাবে সেটিও জানার বিষয়। এটি জানতে আপনাদের চোখ রাখুন Wining world চ্যানেলটিতে আর সাবস্ক্রাইব করুন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।